মানব সমাজে আদিকাল থেকে নেতা নির্বাচনের বিষয়টি চলে এসেছে। সৎ ও যোগ্য নেতৃত্ব ব্যতীত সমাজ সুন্দর ও সুচারুরূপে চলে না। তাই সুশৃঙ্খল সমাজের জন্য একজন ন্যায় বিচারক শাসক আবশ্যক। কিন্তু কিভাবে এই নেতা নির্বাচিত হবে সে বিষয়ে বর্তমান বিশ্বে নানা পদ্ধতি চলমান রয়েছে। কিন্তু মুসলমানদের জন্য রাসূল ও সাহাবায়ে কেরামের পদ্ধতি অনুসরণ করা জরুরি। আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু ইসলামের এই চার খলীফা নির্বাচনের পদ্ধতি অবলম্বনে মুসলিম সমাজে নেতা মনোনীত হলে ফেতনা ফাসাদ থেকে মুক্তি পেত মানুষ। সমাজের সর্বত্র প্রবাহিত হতো শান্তির সুবাতাস। নিম্নে ওসমান রাদিয়াল্লাহু এর খলীফা মনোনয়নের ঘটনা উল্লেখ করা হল। আমর ইবনু মাইমুন রহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহুকে আহত হবার কিছুদিন পূর্বে মদিনায় দেখেছি যে তিনি হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু ও ওসমান ইবনে হুনাইফ রহিমাহুল্লার নিকট দাঁড়িয়ে তাদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা এটা কি করলে? তোমরা এটা কি করলে? তোমরা কি আশঙ্কা করছ যে তোমরা ইরাক ভূমির ওপর যে কর ধার্য করেছ তা বহনে ওই ভূখণ্ড অক্ষম? তারা বললেন, আমরা যে পরিমাণ কর ধার্য করেছি ওই ভূখণ্ড তা বহনে সক্ষম, এতে বাড়তি কোনো বোঝা চাপানো হয়নি। তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, তোমরা আবার চিন্তা করে দেখো যে তোমরা এই ভূখণ্ডের ওপর যে কর আরোপ করেছ তা বহনে সক্ষম কিনা। বর্ণনাকারী বলেন, তারা বললেন, না। অতঃপর ওমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন তবে ইরাকের বিধবাগণকে এমন অবস্থায় রেখে যাব যেন তারা আমার পরে কখনও অন্য কারো মুখাপেক্ষী না হয়। বর্ণনাকারী বলেন, অতঃপর চতুর্থ দিন তিনি আহত হলেন। যেদিন ভোরে তিনি আহত হন, আমি তার কাছে দাঁড়িয়েছিলাম এবং তার ও আমার মাঝে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ছাড়া অন্য কেউ ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু দু কাতারের মধ্য দিয়ে চলার সময় বলতেন, কাতার সোজা করে নাও। যখন দেখতেন কাতারে কোনো ত্রুটি নেই তখন তাকবীর বলতেন। তিনি অধিকাংশ সময় সূরা ইউসুফ, সূরা নাহাল অথবা এ ধরনের সূরা প্রথম রাকাতে তিলাওয়াত করতেন, যেন অধিক পরিমাণে লোক প্রথম রাকাতে শরিক হতে পারেন। তাকবীর বলার পরেই আমি তাকে বলতে শুনলাম, একটি কুকুর আমাকে আঘাত করেছে, অথবা বলেন আমাকে আক্রমণ করেছে। ঘাতক দ্রুত পলায়নের সময় দুধারী খঞ্জর দিয়ে ডানে বামে আঘাত করে চলছে। এভাবে তেরো জনকে আহত করল। এদের মধ্যে সাতজন শহীদ হলেন। এ অবস্থা দেখে এক মুসলিম তার লম্বা চাদরটি ঘাতকের উপর ফেলে দিলেন। ঘাতক যখন বুঝতে পারল সে ধরা পড়ে যাবে, তখন সে আত্মহত্যা করল। ওমর রাদিয়াল্লাহু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহুর হাত ধরে সামনে এগিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহুর নিকটে যারা ছিল শুধুমাত্র তারাই ব্যাপারটি দেখতে পেল, আর মসজিদের শেষে যারা ছিল তারাই ব্যাপারটি এর অধিক বুঝতে পারল না যে ওমর রাদিয়াল্লাহুর কণ্ঠস্বর শোনা যাচ্ছে না। তাই তারা সুবহানাল্লাহ সুবহান আল্লাহ বলতে লাগলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাদেরকে নিয়ে সংক্ষেপে সালাত শেষ করলেন। যখন মুসল্লিগণ চলে গেলেন তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, হে আবদুল্লাহ ইবনে আব্বাস, দেখো তো আমাকে কে আঘাত করল। তিনি কিছুক্ষণ অনুসন্ধান করে এসে বললেন, মুগিরা ইবনে সুবার গোলাম আবু লুলু। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, ওই কারিগর গোলামটি? তিনি বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ তার সর্বনাশ করুন, আমি তার সম্পর্কে সঠিক সিদ্ধান্ত দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মৃত্যু ইসলামের দাবিদার কোনো ব্যক্তির হাতে ঘটাননি। হে ইবনে আব্বাস, তুমি ও তোমার পিতা মদিনায় কাফের গোলামের সংখ্যা বৃদ্ধি পছন্দ করতে। আব্বাসের নিকট অনেক অমুসলিম গোলাম ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বললেন, আপনি যদি চান তবে আমি কাজ করে ফেলি, অর্থাৎ আমি তাদেরকে হত্যা করে ফেলি। ওমর রাদিয়াল্লাহু বললেন, তুমি ভুল বলছ, কেননা তারা তোমাদের ভাষায় কথা বলে, তোমাদের কিবলামুখী হয়ে সালাত আদায় করে, তোমাদের মতো হজ করে। অতঃপর তাকে তার ঘরে নেওয়া হল। আমরা তার সঙ্গে চললাম। মানুষের অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল ইতিপূর্বে তাদের ওপর এত বড় মুসিবত আর আসেনি। কেউ কেউ বলছিলেন ভয়ের কিছু নেই, আবার কেউ কেউ বলছিলেন আমি তার সম্পর্কে আশঙ্কা বোধ করছি। অতঃপর খেজুরের শরবত আনা হল, তিনি তা পান করলেন, কিন্তু তা তার পেট হতে বেরিয়ে পড়ল। অতঃপর দুধ আনা হল, তিনি তাও পান করলেন, তাও তার পেট হতে বেরিয়ে পড়ল। তখন সকলেই বুঝতে পারলেন তার মৃত্যু অবশ্যম্ভাবী। আমরা তার নিকট উপস্থিত হলাম, অন্যান্য লোকজনও আসতে শুরু করল। সকলেই তার প্রশংসা করতে লাগলেন। তখন যুবক বয়সে একটি লোক এসে বলল, হে আমিরুল মুমিনিন, আপনার জন্য আল্লাহর সুসংবাদ রয়েছে, আপনি তা গ্রহণ করুন। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য গ্রহণ করেছেন, ইসলামের প্রাথমিক যুগেই আপনি তা গ্রহণ করেছেন, যে সম্পর্কে আপনি নিজেই অবগত। এরপর আপনি খলীফা হয়ে ন্যায় বিচার করেছেন, অতঃপর আপনি শাহাদাত লাভ করেছেন। ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি পছন্দ করি যে তা আমার জন্য ক্ষতিকর বা লাভজনক না হয়ে সমান সমান হয়ে যাক। যখন যুবকটি চলে যেতে উদ্যত হল, তখন তার লুঙ্গিটি মাটি ছুঁইয়া যাচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু বললেন, যুবকটিকে আমার নিকট ডেকে আনো। তিনি বললেন, হে ভাতিজা, তোমার কাপড়টি উঠিয়ে নাও, এটা তোমার কাপড়ের পরিষ্কারতার জন্য এবং তোমার রবের কাছেও পছন্দনীয়। হে আবদুল্লাহ ইবনে ওমর, তুমি হিসাব করে দেখো আমার ঋণের পরিমাণ কত। তারা হিসাব করে দেখতে পেল ছিয়াশি হাজার বা এর কাছাকাছি। তিনি বললেন, যদি ওমরের পরিবার পরিজনের মাল দ্বারা তা পরিশোধ হয়ে যায় তবে তা দিয়ে পরিশোধ করে দাও, অন্যথায় আদি ইবনে কাবের বংশধরদের নিকট থেকে সাহায্য গ্রহণ করবে। তাদের মাল দিয়েও যদি ঋণ পরিশোধ না হয় তবে কুরাইশ কবিলা হতে সাহায্য গ্রহণ করবে, এর বাইরে কারো সাহায্য গ্রহণ করবে না। আমার পক্ষ থেকে তাড়াতাড়ি ঋণ আদায় করে দাও। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহুর খিদমতে তুমি যাও এবং বলো, ওমর আপনাকে সালাম পাঠিয়েছেন। আমিরুল মুমিনিন শব্দটি বলবে না, কেননা এখন আমি মুমিনদের আমির নই। তাকে বলো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তার সাথীদ্বয়ের পাশে দাফন হবার জন্য আপনার অনুমতি চাইছেন।
ইবনে ওমর রাদিয়াল্লাহু আয়েশার খিদমতে গিয়ে সালাম জানিয়ে প্রবেশের অনুমতি চাইলেন। তিনি বললেন, প্রবেশ করো। তিনি দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু বসে বসে কাঁদছেন। তিনি গিয়ে বললেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আপনাকে সালাম পাঠিয়েছেন এবং তার সাথীদ্বয়ের পাশে দাফন হবার জন্য আপনার অনুমতি চাইছেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, তা আমার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আজ আমি এ ব্যাপারে আমার ওপরে তাকে অগ্রাগণ্য করছি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু যখন ফিরে আসছিলেন তখন বলা হলো, এই যে আবদুল্লাহ ফিরে আসছে। তিনি বললেন, আমাকে উঠিয়ে বসাও। তখন এক ব্যক্তি তাকে ঠেস দিয়ে বসিয়ে ধরে রাখলেন। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, কি সংবাদ? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি যা কামনা করেছেন তাই হয়েছে, তিনি অনুমতি দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু বললেন, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কোনো বিষয় আমার কাছে ছিল না। যখন আমার মৃত্যু হয়ে যাবে তখন আমাকে উঠিয়ে নিয়ে তা সালাম জানাবে, বলবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু অনুমতি চাইছেন। যদি তিনি অনুমতি দেন তবে আমাকে প্রবেশ করাবে, আর যদি তিনি অনুমতি না দেন তবে আমাকে সাধারণ মুসলিমদের কবরস্থানে নিয়ে যাবে। এ সময় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহুকে কতিপয় মহিলাসহ আসতে দেখে আমরা উঠে পড়লাম। আয়েশা রাদিয়াল্লাহু তার নিকট গিয়ে কিছুক্ষণ কাঁদলেন। অতঃপর পুরুষরা এসে প্রবেশের অনুমতি চাইলেন। তিনি ঘরের ভিতর গেলে ঘরের ভিতর হতেও আমরা তার কান্নার আওয়াজ শুনতে পেলাম। তারা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ওসিয়ত করুন এবং খলীফা মনোনীত করুন। ওমর রাদিয়াল্লাহু বললেন, খিলাফতের জন্য এ কয়জন ছাড়া অন্য কাউকে আমি যোগ্যতম মনে করি না, যাদের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর সময় রাজি ও খুশি ছিলেন। অতঃপর তিনি তাদের নাম বললেন, আলী, ওসমান, জুবায়ের, তলহা, সাদ ও আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু, এবং বললেন, আবদুল্লাহ ইবনে ওমর তোমাদের সঙ্গে থাকবে, কিন্তু সে খিলাফত লাভ করতে পারবে না। তা ছিল শুধু সান্ত্বনা মাত্র। যদি খিলাফতের দায়িত্ব সাদের উপর ন্যস্ত করা হয় তবে তিনি এর জন্য যোগ্যতম ব্যক্তি, আর যদি তোমাদের মধ্যে অন্য কেউ খিলাফত নির্বাচিত হন তবে তিনি সর্ববিষয়ে সাদের সাহায্য ও পরামর্শ গ্রহণ করবেন। আমি তাকে অযোগ্যতা বা খিয়ানতের কারণে অপসারণ করিনি। আমার পরের খিলিফাকে আমি ওসিয়ত করছি, তিনি যেন প্রথম যুগের মুহাজিরগণের হক সম্পর্কে সচেতন থাকেন, তাদের মান সম্মান রক্ষায় সচেষ্ট থাকেন। আমি তাকে আনসার সাহাবিগণের প্রতি সদ্ব্যবহার করার ওসিয়ত করছি, যারা মুহাজিরগণের আগে এই নগরীতে বসবাস করে আসছেন এবং ঈমান এনেছেন। তাদের মধ্যে নেককারগণের ওজর আপত্তি যেন গ্রহণ করা হয় এবং তাদের মধ্যে কারোর ভুল ত্রুটি হলে তা যেন ক্ষমা করে দেওয়া হয়। আমি তাকে এ ওসিয়ত করছি যে তিনি যেন রাজ্যের বিভিন্ন শহরের অধিবাসীদের প্রতি সদ্ব্যবহার করেন, কেননা তারাই ইসলামের হিফাজতকারী এবং তারাই ধন সম্পদের যোগানদাতা, তারাই শত্রুদের চোখের কাঁটা। তাদের হতে তাদের সন্তুষ্টির ভিত্তিতে কেবলমাত্র তাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদই জাকাত আদায় করা হয়। আমি তাকে পল্লীবাসীদের প্রতি সদ্ব্যবহার করারও ওসিয়ত করছি, কেননা তারাই আরবের ভিত্তি এবং ইসলামের মূল শক্তি। তাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ এনে তাদের দরিদ্রদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। আমি তাকে আল্লাহ ও তার রাসূলের জিম্মিদের বিষয়ে ওসিয়ত করছি যে তাদের সঙ্গে কৃত প্রতিজ্ঞা যেন পূরণ করা হয়, তাদের পক্ষ অবলম্বনে যেন যুদ্ধ করা হয় এবং তাদের শক্তি সামর্থ্যের অধিক জিজিয়া যেন চাপানো না হয়।
রাবি বলেন, ওমর রাদিয়াল্লাহুর মৃত্যু হয়ে গেলে আমরা তার লাশ নিয়ে পায়ে হটে চললাম। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহুকে সালাম জানিয়ে বললেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু অনুমতি চাইছেন। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, তাকে প্রবেশ করাও। অতঃপর তাকে প্রবেশ করানো হল এবং তার সাথীদ্বয়ের পাশে দাফন করা হল। যখন তার দাফন কাজ শেষ হল, তখন ওই ব্যক্তিবর্গ একত্রিত হলেন। তখন রাহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু বললেন, তোমরা তোমাদের বিষয়টি তোমাদের মধ্য থেকে তিনজনের উপর ছেড়ে দাও। তখন জুবায়ের রাদিয়াল্লাহু বললেন, আমি আমার বিষয়টি আলী রাদিয়াল্লাহুর উপর অর্পণ করলাম। তলহা রাদিয়াল্লাহু বললেন, আমার বিষয়টি ওসমান রাদিয়াল্লাহুর উপর অর্পণ করলাম। সাদ রাদিয়াল্লাহু বললেন, আমার বিষয়টি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহুর উপর অর্পণ করলাম। অতঃপর রাহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু ওসমান ও আলী রাদিয়াল্লাহুকে বললেন, আপনাদের দুজনের মধ্যকার কে এই দায়িত্ব হতে অব্যাহতি পেতে ইচ্ছা করেন? এ দায়িত্ব অপরজনের উপর অর্পণ করব। আল্লাহ ও ইসলামের হক আদায় করা তার অন্যতম দায়িত্ব হবে। কে অধিকতর যোগ্য সে সম্পর্কে দুজনেরই চিন্তা করা উচিত। তারা চুপ থাকলেন। তখন রাহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু নিজেই বললেন, আপনারা এই দায়িত্ব আমার ওপর ন্যস্ত করতে পারেন কি? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাদের মধ্যকার যোগ্যতম ব্যক্তিকে নির্বাচিত করতে একটুও ত্রুটি করব না। তারা উভয়েই বললেন, হ্যাঁ। তাদের একজনের হাত ধরে বললেন, রাসূলের সঙ্গে আপনার যে ঘনিষ্ঠ আত্মীয়তা এবং ইসলাম গ্রহণে অগ্রগামিতা আছে তা আপনি ভালোভাবে জানেন। আল্লাহর ওয়াস্তে এটা আপনার জন্য জরুরি হবে যে যদি আপনাকে খলীফা মনোনীত করি তাহলে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন, আর যদি ওসমান রাদিয়াল্লাহুকে মনোনীত করি তবে আপনি তার কথা শুনবেন এবং তার প্রতি অনুগত থাকবেন। অতঃপর তিনি অপরজনের সঙ্গে একান্তে অনুরূপ কথা বললেন। এভাবে প্রতিজ্ঞা গ্রহণ করে তিনি বললেন, হে ওসমান, আপনার হাত বাড়িয়ে দিন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তার হাতে বাইয়াত করলেন।